জিবরাইলের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিয়েছেন। হুজুর তার দিকে তাকিয়ে, তুমি অনেক বড় সওদা করেছো, বিশাল বড় ব্যবসা করেছো, আখিরাতের ব্যবসা করেছো। সাহাবীদের কথা যদি বলতে যাই, রাত পার হয়ে যাবে। সাহাবীরা নবী পাকের জন্য সব ছেড়ে দিয়েছে, টাকা ছেড়ে, সম্পদ, স্ত্রী, ছেলে মেয়ে সব তারা আমার নবীর জন্য কুরবান করে দিয়েছে। কিন্তু ভাইরা আমার, রসুলকে তারা ছাড়েনি, আমার নবীর কথা অমান্য করে নাই, আমার রসুলকে তারা কোনোদিন ছেড়ে দেয়নি। আজ আমাদের দিকে তাকান, রসুলকে মোহাব্বতের কথা বলে বেড়ায়, প্রেমের কথা বলে বেড়ায়, ভালোবাসার কথা বলে বেড়ায়, কিন্তু না না না, আমার নবীর কথা মানি না। আপনি বড় পীর সাহেবের জীবনী দেখবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর প্রিয় হয়েছেন, মাহবুব বান্দা হয়েছেন, প্রেমিক বান্দা হয়েছেন। তার জীবনী দেখবেন, তিনি নবীকে কেমন খুশি করিয়েছেন, নবীর কথা মেনেছেন, নবীর আইন মেনেছেন, নবীর হুকুম মেনেছেন, নবীর সুন্নাতের আমল করেছেন, আল্লাহ নবীর কথাকে অমান্য করেননি, তবেই তো তিনি আব্দুল কাদের হয়েছেন। বড় পীর সাহেবের জীবনী পড়লে পাবেন, বড় পীর সাহেব নামাজে দাঁড়াতো, শয়তান ডিস্টার্ব করতো। শুনছেন তো নাকি? বড় পীর সাহেব নামাজে দাঁড়ালে শয়তান হুজুরকে খুব ডিস্টার্ব করতো, খুব জ্বালাতো। একদিন ইবলিস শয়তান বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর নামাজ পড়ছেন, মন দিয়ে নামাজ পড়ছেন, শয়তান একটা সাপের বেশ ধরে হুজুরের সামনে চলে এসেছে, হুজুরের সামনে এসে গেছে। হুজুর কি করেছেন? আল্লাহু আকবার, হাতে করে সাপটা সরিয়ে দিয়ে আল্লাহর জমিনে সেজদায় চলে গেছেন। সুবহানাল্লাহ। আবার তিনি নামাজে উঠে দাঁড়িয়েছেন, সাপ সামনে আছে, দংশন করবে শয়তান। হাদিস শরীফে আছে, শয়তানকে আল্লাহ এরকম পাওয়ার দিয়েছেন, ও সব রকমের রূপও ধরতে পারে, আর মানুষের রগ শিরায় উপশিরায় প্রবেশ করতে পারে। ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান মানুষের রগ শিরায় উপশিরায় মানুষের ভেতরে পর্যন্ত প্রবেশ করার ক্ষমতা রাখে। আল্লাহ এরকম পাওয়ার দিয়েছিলেন। এই জন্য আল্লাহ নবী আমাদেরকে সকাল সন্ধ্যা এই শয়তান থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন না শেখাননি? হুজুর শিখিয়েছেন, আয়াতুল কুরসি শিখিয়েছেন, আয়াতুল কুরসি পড়ো। হুজুর শিখিয়েছেন, চার কুল শিখিয়েছেন, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন। রাসূল শিখিয়ে গেছেন যে সকাল সন্ধ্যা এগুলো তোমরা পড়বে আর গায়ে ফুঁ দেবে, আল্লাহ তোমাদের শয়তান থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের ভাইয়েরা করে, নামাজ পড়ে না তো সব পড়বে কখন? আর যদিও বা নামাজ পড়লো, এগুলো সব পড়েও না। বুঝছেন? এই আমলটা সবাই করবেন সব সময়। সূরা নাস, সূরা ইখলাস, এই সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এই চার কুল বলা হয় একত্রিত। এটা সব সময় পড়বেন আর গায়ে ফুঁ দেবেন, বিশেষ করে সকালে আর সন্ধ্যায়। নিজের গায়ে ফুঁ দেবেন, বাচ্চাদের গায়ে ফুঁ দেবেন। রাতের বেলা ঘুমাবার আগে পড়বেন, গায়ে ফুঁ দিয়েবেন। জি, আর এর সাথে সাথে আয়াতুল কুরসি পড়বেন। এই কচিগুলোকে একটু চুপ করাও না, সাইড করো, যাও। আয়াতুল কুরসি পড়বেন। আর আয়াতুল কুরসি তো একটা বোম আর কি, এমন আটম বোম। এই সূরা, এই আয়াত যে পড়ে গায়ে ফু দেয়, আল্লাহর খাস রহমত, আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়, শয়তান থেকে আল্লাহ হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু হুজুর গেল, হুজুর তাবিজ জানিয়ে দেন, তাবিজ অবশ্যই ঠিক আছে, কিন্তু এই আমলগুলো তো করতে হবে আপনাকে। তা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন হুজুরের নামাজি ছিলেন, নামাজের আশিক ছিলেন। দেখেন, শয়তান ধোকা দিতে চাইছে, তারাকে নামাজ থেকে সরাতে চাইছে, শয়তানকে সরিয়ে নামাজে চলে গিয়েছেন। একদিন বড় পীর সাহেব ইবাদত করে, ইবাদত শেষ করে বসেছেন, শয়তান একটা সোনার থালা নিয়ে এসে বলছে, আব্দুল কাদের, আল্লাহ তোমার এত পছন্দ করেছেন, জান্নাত থেকে আল্লাহ তোমার জন্য সোনার স্বর্ণের পাত্রের খাবার পাঠিয়েছেন। আচ্ছা বলেন, আপনি আমি হলে খুশি হব না হব না? ওনার তো মারেফাতের চোখ ছিল, আধ্যাত্মিকতার চোখ, রুহানিয়াতের চোখ ছিল। উনি বুঝতে পেরে গেছেন সোনা তো ছেলেদের জন্য হারাম, স্বর্ণ গোল্ড এরা পুরুষদের জন্য হালাল না হারাম? এটা কোনো কথা বলেন? ছেলেদের জন্য হারাম, ছেলেরা সোনা ইউজ করতে পারে না। আর সোনার থালে খাওয়া এসব জায়েজ নয়, দুনিয়াতে চলবে না, আখেরাতে আল্লাহ কি করবে আল্লাহ জানে, জান্নাতে কি করবে। হুজুর বুঝতে পেরে গেলেন। কিছুক্ষণ পর তারা স্মরণে হয়ে গেল, স্মরণে হয়ে গেল যে বড় পীর আব্দুল কাদের জিলানী বুঝতে পেরে গেলেন এটা শয়তানের চক্রান্ত, শয়তান চক্রান্ত করে আমার ভেতর থেকে আমাকে খারাপ করার জন্য, সরিয়ে দেওয়ার জন্য, হারামের দিকে নিয়ে যাওয়ার জন্য এই চক্রান্ত চালিয়ে দিয়েছে। তিনি বলে, শয়তান দূর হয়ে যায় এখান থেকে, স্বর্ণের পত্র আমার জন্য হারাম, চলবে না। ইবলিস শয়তান বুঝতে পেরে গিয়ে কি বলছে জানেন? আব্দুল কাদের, তোমার এলেম তোমাকে বাঁচিয়ে দিয়েছে। বড় পীর সাহেব বললেন, আবার তুই শয়তান বদমাইশি, আমার এলেম বাঁচাইনি, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে। যদি বলবেন না সুবহানাল্লাহ। শয়তান শেষ সময়ে খপ্পর দিচ্ছে, তোমার এলেম বাঁচিয়েছে। ও যদি বলতো আমার এলেম বাঁচিয়েছে, বুঝতে পারছেন তো? বাঁচাবার মালিক কে? কে বাঁচাবার মালিক? আল্লাহ বাঁচাবার মালিক। এটা আমরা মুখে বলি কিন্তু কাজে করি না। রেজেকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, বাঁচাবার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এটা আমরা মুখে বলে বেড়াই, প্র্যাকটিক্যালে কিন্তু আমাদের আমল কিন্তু কম, গুরুত্ব কম।
বুঝছেন? বড় পীর সাহেবের জীবনী একটু পড়ার দরকার। আমরা বড় পীর সাহেবকে মহাব্বত করি, ভালোবাসি, প্রেম করি, ওনার জীবনী আমরা পড়ি না। উনি কিরকম মানুষ ছিলেন, কিরকম পড়াশোনা করেছেন, কত আধ্যাত্মিকতার মানুষ ছিলেন, জি কিভাবে নিজের জীবনটা কাটিয়েছেন। বড় পীর সাহেব ছোটবেলা থেকে বুঝছেন নবীর সুন্নাতের প্রতি একটা পাবান ছিলেন। আল্লাহ নবীর নেক নজর ছিল তারা, একদম ছোটবেলা থেকে হুজুরের নেক নজর ছিল তার উপরে। আর হবেই না কেন, কেমন তার আর মা ছিল তো জানা আছে, কেমন তার বাপ ছিল এটাও তো জানা আছে। শুধুমাত্র একটা নদীর ওপর দিয়ে ফল বয়ে গিয়েছেন বলে তিনি বছরের পর বছর তার দরবারে খেদমত করে গেছেন, শুধুমাত্র এই কাজটার কারণে। যেই মেয়েটাকে বিবাহ করেছিলেন এটা তো জানা, মুখে বলেছিলেন চোখে কানা, মুখে বোবা, কথা বলতে পারে না, ন্যাংড়া খোড়া, আসলে তা ছিল না। এরকম মা ছিলেন, সেরকম বাপ ছিলেন, তাই তো আল্লাহ তাদের পেট থেকে, গর্ভ থেকে বড় পীরের মতো আল্লাহ আব্দুল কাদেরকে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা না আমরাও বাপ ভালো হতে পারলাম না, আমরা মাও ভালো হতে পারলাম। আমাদের ছেলে পুলেগুলো আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত। ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবারা রাসূলুল্লাহর কথা কেমন মেনে নিয়েছেন দেখেন। আল্লাহ নবী সাহাবারা আমার রাসূলকে কেমন মহব্বত করেছিলেন দেখেন। একজন সাহাবী ছিলেন মক্কা জমিনে তার ঘর, আমার নবী হিজরত করে মদিনায় চলে এসেছেন। সাহাবীর মনটা পড়ে রয়েছে, না না না, আমার নবী যেখানে আমি যাব সেখানে। জোরে বলবেন না? ওই সাহাবী রাতের অন্ধকারে মক্কা থেকে নিজের ছেলেকে নিয়ে, নিজের সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে টুক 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 করে যখন তিনি মদিনার দিকে চলে যাচ্ছেন, ঠিক এমন সময় একদল লোক দাঁড়িয়ে বলেছিলেন, ও বাবা নবী সাহাবী, আমরা তোমাকে মদিনায় যেতে দেব না। যদি তুমি মদিনায় যেতে চাও আমাদের মেয়েকে আমাদের কাছে রেখে যাও। সাহাবীর শ্বশুর বাড়ির লোকজন চলে এসে যায়, যেতে দেব না, মক্কায় যেতে চাই, মদিনায় যেতে চাইলে যেতে পারো, কিন্তু আমাদের মেয়েকে আমাদের কাছে রেখে যাও। সাহাবীর বাপের, সাহাবীর নিজের ঘরের লোকেরা এসেছে, নাই তুমি মক্কায় মদিনায় যাও যাও, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের গোত্রের বাচ্চাকে নিয়ে যেতে দেবো না। শুনছেন তো নাকি? তারা ভেবেছিল নবী সাহাবীকে বাচ্চাকে টেনে নিলে, স্ত্রীকে টেনে নিলে এ হয়তো আর মদিনায় যাবে না। সাহাবী চুপ করে আছেন, চোখ দিয়ে পানি গড়াচ্ছে, আল্লাহ কি করব? তিনি বলেছিলেন, যা আমার স্ত্রী যাই যাক, সন্তান যাই যাক, আমি আমার মদিনাতে হাবিবের কাছে যেতে চাই।
সন্তানকে তানার পরিবারের লোকেরা নিয়ে চলে গেল, স্ত্রীকে তানার পরিবারের লোকেরা নিয়ে চলে গেল। সাহাবী মদিনায় চলে গেলেন। স্ত্রী বর্ণনা করছেন, এমন অবস্থা গিয়েছিল, আমি পাহাড়ের মাথায় দাঁড়িয়ে যাই, শ্বশুর বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে বাচ্চার জন্য চোখ দিয়ে পানি গড়ি, আবার মদিনার দিকে তাকাই, আমার স্বামীর জন্য চোখ দিয়ে পানি গড়ায়, আবার আমি আমার শ্বশুর বাড়ির দিকে তাকাই, আমার বাচ্চার জন্য চোখ দিয়ে পানি গড়ায়, আবার আমি মদিনার দিকে তাকাই, আমার স্বামীর জন্য চোখ দিয়ে পানি বার করায়। এইভাবে এক মাস পার হয়ে গিয়েছে, না স্বামী আমার কাছে, না বাচ্চা আমার কাছে। তথাপি নবী ছাড়েনি। বেশ কিছুদিন পার হয়ে গিয়েছে, এক মাস পর বাচ্চাকে তারা তার মায়ের কাছে পৌঁছে দিয়েছে। সাহাবীরা ঠিক এরকম করেছিলেন। ভাইজান আমার, আমি আমার হরিশপুরের ভাইদের, আব্বাদের, যুবকদের বলতে চাই, আগামীর ভবিষ্যৎ ইসলাম আমাদের জন্য ভালো নয়। ভারতবর্ষের ভবিষ্যৎ আমাদের জন্য খুব খারাপ। আমি সব কথা, যেহেতু মিডিয়া রেকর্ড হচ্ছে, আমি সব কথা বলতে পারছি না, তবে এটুকু আপনাদের বলতে পারি, আগামীর ভবিষ্যৎ আমাদের জন্য খুব খারাপ, খুব খারাপ। 1500 বছর আগে রাসূল করিমের সাহাবারা ইসলাম বাঁচাবার জন্য, ঈমান বাঁচাবার জন্য, দ্বীন বাঁচাবার জন্য, কোরআন বাঁচাবার জন্য, ইসলামকে ধরে রাখার জন্য জীবন দিয়েছে, জান দিয়েছে, রক্ত দিয়েছে, স্বামী সম্পত্তি ছেড়েছে, দেশ ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, সব তারা ছেড়েছে। সেই দিন আসছে আমাদের ইসলাম বাঁচাবার জন্য ঘর ছাড়তে হবে, জমি ছাড়তে হবে, সম্পদ ছাড়তে হবে, অর্থ ছাড়তে হবে, সব ছাড়তে হবে ইসলাম বাঁচাবার জন্য। সেই দিন আসছে আমাদের। মুসলমান, আল্লাহ নবী বলেছেন আখেরি জামানায় হাতে আগুন রাখা যেমন কষ্টকর, তার থেকে বেশি ঈমান রাখা কষ্টকর হবে। সেই দিন আসছে। আমি সব বলতে পারছি না, কথাটা শুধু বোঝাচ্ছি আপনাদের। হুজুর বলেছেন, হুজুর বলেছেন পুরো মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাবে, মসজিদ ভর্তি নামাজি দেখতে পাবে, সব জাহান্নামে যাবে তারা। কথা বলি, প্রেমের কথা বলি, ঈমানের দাবিতে, রাসূল করিমের শান শওকত আজমতের দাবিতে আমাদের কাজগুলো ঠিক হচ্ছে না। ভাইজান, আমি আপনাদেরকে বলছি কথাটা, আমার কথা খেয়াল করবেন, ভাববেন না যে ফুরফুরা শরীফের আমজাদ হুজুরের ছেলে কি ভুলভাল বলে যাচ্ছে। হয়তো এখন কথাটা ভুল লাগতে পারে, খারাপ লাগতে পারে, বাজে লাগতে পারে, কিন্তু সময় আসছে আমাদের জন্য ভালো নয়। বুঝছেন?
সময় ভালো নয় আমাদের, খুব আসছে, খুব খারাপ। এখনো সময় আছে, হাত জোড় করছি, ইসলামের পথে ফিরে আসেন, কোরআনের পথে ফিরে আসেন, শরীয়তের পথে ফিরে আসেন, হালালের পথে ফিরে আসেন, হারাম ছেড়ে দিন। আজ আমাদের সমাজে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা বেড়েছে, ঈদগাহ বেড়েছে, খানকা বেড়েছে, পীর বেড়েছে, হুজুর বেড়েছে, পীরজাদা বেড়েছে, ভাইজান বেড়েছে, সব বেড়ে গেছে। ঘুরিয়ে বলেন তো, আমাদের সমাজে হারামখোর বেড়েছে না কমেছে? সবাই মিলে বলেন। ও যদি বলতে পারে আপনারা পারবেন না। বেড়েছে না কমেছে? ঝেড়ে খাওয়ার লোক বেড়েছে না কমেছে? সুদখোর, ঘুষখোর, তাড়িখোর, গেঁজাখোর বেড়েছে না কমেছে? মিথ্যা কথা বলার লোক সব বেড়ে গেছে আমাদের সমাজে। লটারির টিকিট কাটার লোক বেড়েছে না কমেছে? ওইটা মনে হচ্ছে হরিশপুরে নেই। ভাইজান, ধরেন একটা লোক লটারির টিকিট কেটে, আপনাদের গ্রামের কথা বলছি, লটারির টিকিট কেটে একটা লোক 10 লাখ টাকা পেয়েছে, 10 লাখ টাকা। তাকে ধরেন, আমি তো বাচ্চা ছেলে, অল্প বয়স, বাদ দেন, ফুরফুরা শরীফের কোন একটা হুজুর এসে বলল, বাবা তুমি যে টিকিট কেটেছো ওটা হারাম, তুমি যে 10 লাখ পেয়েছো ওটা হারাম, ও ফেলে দাও। বলেন তো, টাকা ফেলবে না হুজুর ফেলবে? কথা বলে না। চাচা কি বলছেন? টাকা ফেলবে না হুজুর ফেলবে? হ্যাঁ, হুজুর তুমি দূর হও এখান থেকে। হুজুর এখানে, হুজুর বলবে, তুমি দূর হও এখান থেকে, ও টাকা আমার দরকার। এই হচ্ছে আমাদের টাকা আমাদের, তাতে ইমান যাই যাক, ইসলাম যাই যাক, হারাম যাই যাক, যা হয় হোক, আমাদের টাকার দরকার, টাকা এইটা আমাদের শেষ করে দিয়েছে। ভাইয়ের আমার, আমার নবী সাহাবাদের কথা বলছিলাম, সাহাবারা আমার নবী পাককে কেমন প্রেম করে নিয়েছিলেন, কি মোহাব্বত তারা করে নিয়েছিলেন, কি ভালো তারা বেসে নিয়েছিলেন। সাহাবাদের মোহাব্বতের কথা বললে রাত পার হয়ে যাবে, কিন্তু তাদের মোহাব্বতের কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ নবী সাহাবী সবেমাত্র বিবাহ করে নিয়েছেন। ওহুদের যুদ্ধের সময় আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী, তোমাকে আমি রুখসত দিয়ে দিলাম, ছাড়টা দিয়ে দিলাম, খবরদার তোমাকে যুদ্ধে যেতে হবে না। ওহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ নবী সাহাবীকে রুখসত দিলেন, ছাড় দিলেন। ওই সাহাবী ঘরে রয়েছেন, এমন সময় আমার নবী যুদ্ধে চলে গিয়েছেন। ওহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চালু হয়ে গেল। শয়তান খবর ছড়িয়ে দিয়েছে আল্লাহ নবী তিনি আর বেঁচে নাই, আল্লাহ নবী ইন্তেকাল করেছেন। এ কথা শয়তান ছড়িয়ে দিয়েছে, ছড়িয়ে দিয়েছে। এই কথা নবী সাহাবীর কানে পৌঁছে গিয়েছেন, না না না, আল্লাহ নবী তিনি আর বেঁচে নাই। সাহাবী ভাবতে লাগলেন, আমার নবী যখন নাই, রসুল যখন নাই, হাবিব যখন নাই, আমি আর থাকতে চাই না। তিনি সোজা নিজের বাসর ঘর ছেড়ে দিয়ে ওহুদের যুদ্ধের দিকে রওনা দেন।
হানজালা কথা জানা আছে না নয়? সবে মাত্র বিয়ে করেছেন, বাস সন্ধ্যাবেলা বিয়ে শাদী করেছেন, রাতের বেলা বাসর কমপ্লিট, ফজরের বেলা খবর গেছে রসুল নাই। নিজে নাপাকি হাল ছিলেন, ফরজ গোসল করার সময় নেই, চলে যাচ্ছেন মদিনাতে, এই সরি ওহদে যাচ্ছেন। স্ত্রী বলেন, হুজুর কোথায় যাবেন? এই তো সবে মাত্র বিয়ে হলো আপনার সাথে, রাতের বেলা ভালো করে আপনার চেহারা আমার দেখা হলো না। আপনি ভাইজান আসছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দা, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, সদ্য ভাইজান হুজুর কেবলা, সদ্য ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। আরো জোরে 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 আল্লাহুম্মা। ভাইয়ের আমার, এই হাদিস আপনাদের জানা আছে, সংক্ষেপ করে বোঝাচ্ছি যে রাসূল করিম সাহাবা ইকরামদের প্রেম কেমন ছিল। তিনি চলে গিয়েছেন, স্ত্রী বলেন, হুজুর রাতের বেলা তো আপনার চেহারাটা ভালো করে দেখাই হলো না, একটু দাঁড়ান চেহারা দেখি। তিনি বললেন, কিছু দেখার দরকার নেই, শুনেছ না আমার রসুল নাই, রসুল যখন হায়াতে নাই আমি আর থাকতে চাই না, সব ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। স্ত্রীকে বললেন, তুমি চাইলে বিবাহ করতে পারো, আমি যদি শহীদ হয়ে যাই তুমি চাইলে বিবাহ করতে পারো, নাহলে তুমি এইভাবে সবর করতে পারবে, কিয়ামতের দিন একজন শহীদের স্ত্রী হিসাবে দাঁড়াবে। চলে গেলেন যুদ্ধে, শহীদ হয়ে গেলেন। যুদ্ধ সমাপ্ত হয়ে গেল, স্ত্রী দৌড়চ্ছেন, আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, দেখছেন একটা হেজাব পরা বোরখা পরা একটা মহিলা ছুটে ছুটে আসছে। হুজুরের সামনে দাঁড়ালেন, কে তুমি? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রিয় হানজালার স্ত্রী। কি খবর? হুজুর, হানজালার গোসলের প্রয়োজন। হুজুর বলেন, তুমি জানো না শহীদদের গোসল দিতে হয় না? শহীদদের কোনো গোসল নেই, শহীদদের কোনো কাফন নেই, যে জামা পরে শহীদ হয়, যে অবস্থায় শহীদ হয় ওই অবস্থায় দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি। হুজুর আপনি জানেন গত রাত্রিতে আমার বিবাহ হয়েছে, আমার সাথে সম্পর্ক হয়েছে, আপনার খবর যখন শুনেছে হুজুর সে আর থাকতে পারেনি, সব ছেড়ে চলে এসেছে, গোসলটা করার সময় নেই। আল্লাহ রসুল ঠিক আছে শুনলেন, বললেন হানজালাকে খোঁজো। সাহাবারা খুঁজছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। আসমানের দিকে তাকালেন, আল্লাহর ফেরেশতারা হযরত হানজালাকে প্রথম আসমানে নিয়ে গিয়ে গোসল দিচ্ছিলেন।
যখন তার লাশটা নামানো হলো, আল্লাহ রসুল চুল মোবারকে হাত দিয়ে দেখছেন, তখনও পর্যন্ত জান্নাতের পানির স্পর্শ তিনি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি প্রেম ছিল সাহাবাদের। ভাইয়ের আমার, এই ওহুদের যুদ্ধের ময়দানে আমার নবী যখন প্রচার হয়ে গেল, শয়তান প্রচার করে দিয়েছেন আল্লাহ নবী তিনি বেঁচে নাই। একজন মহিলা, বয়োজ্যেষ্ঠ মহিলা ছুটতে লাগলো, দৌড়তে লাগলো, আস্তে আস্তে ওহুদের দিকে চলে যাচ্ছে। রাস্তায় একদল লোকের সাথে দেখা, এ মা কোথায় যাবে? ওহুদে যাব। কেন যাবে? কি জন্য যাবে? তোমার বাপ শহীদ হয়ে গিয়েছে। স্ত্রীটা মেয়েটি বলেছিলেন, আমার বাপ শহীদ হয়েছে, কোনো ব্যাপার নাই, কে শহীদ হয়েছে জানি না, তুমি আমাকে বলো আমার রসুল তিনি কেমন আছেন। মেয়েটি আবার আগিয়ে আগিয়ে যাচ্ছেন, একদল লোকের সাথে দেখা, এ মা কোথায় যাবে? ওহুদে যাব। কি জন্য যাবে? যাবার দরকার নাই, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। স্ত্রী মহিলাটি বলেছিলেন, কে শহীদ হয়েছে জানি না, জানি না, এটা আমাকে বলবে না, আমাকে বলো আমার নবী তিনি কেমন আছেন। তিনি আবার আগিয়ে আগিয়ে যাচ্ছেন মহিলা, আবার আস্তে আস্তে ওহুদের দিকে যাচ্ছেন। একদল লোকের সাথে দেখা, এ মা কোথায় যাও? ওহুদে যাও। কেন যাও? আমি কি জন্য যাবে? তোমার যাওয়ার কোনো দরকার নাই, তোমার চার চারটে ছেলে শহীদ হয়ে গিয়েছে। মেয়েটি বলেছিলে আমার স্বামী শহীদ হয়েছে, আমার বাপ শহীদ হয়েছে, আমার চার চারটে সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমার কোনো পরোয়া নাই, পরোয়া নাই, তোমরা আমাকে বলো আমার রসুল তিনি কেমন আছে। আহ, মেয়েটি ছুটে দৌড়চ্ছেন, একদম উন্মাদ হাল, দেওয়ানা হাল, পাগলের মতো অবস্থা। বাপ শহীদ হয়ে গিয়েছেন, স্বামী শহীদ হয়ে গিয়েছেন, চার চারটে সন্তান শহীদ হয়ে গিয়েছেন, মেয়েটি চলে যাচ্ছেন। গিয়ে ওহুদের ময়দানে আল্লাহ রসুল রক্তাক্ত চেহারা, হুজুরের দান্দান মোবারক শহীদ হয়েছে, শের মোবারক শহীদ হয়েছে, আহত হয়েছে। মেয়েটি শ্বশুরের সামনে দাঁড়িয়ে দুটো চোখ দিয়ে পানি গড়াচ্ছে। হুজুরের দিকে তাকাই, চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে, কান্নাযুক্ত গলা নিয়ে রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাপ শহীদ হয়ে গিয়েছে, আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, কোনো পরোয়া নাই। আপনি যে হায়াতে আছেন, সুস্থ আছেন, এটা দেখে আমি সব কষ্ট ভুলে গেলাম। আরে জোরে বলবেন না? আমার হরিশপুরের ভাইগুলো দিল খুলে হবে না সুবহানাল্লাহ? হুজুর, আমি সব ভুলে গেলাম, শুধু আপনি যে সুস্থ আছেন এটা দেখে আমি খুশি হয়েছি। ভাইজান, সাহাবীদের ঠিক এরকম প্রেম ছিল।
একটা একটা হাদিস বললে রাত পার হয়ে যাবে। কি প্রেম তারা করেছেন, কি হুজুরের কথা মেনেছেন। কিন্তু আফসোস, আমার ছেলেগুলোকে প্রত্যেক বছর আমি হরিশপুরে আসি, যে কটা জলসায় আসি, আর এটা আমার অভ্যাস, প্রায় জলসায় মনে থাকলে বলি, আমার রসুলের জীবনী পড়বেন, রসুলের জীবনী পড়বেন, রসুলুল্লাহর জীবনী পড়বেন। এই জলসায় বলেছিলাম না বলিনি? কারা কারা পড়েছেন এটা হাত তোলেন। তুমি তো সব পড়েছো আমি জানি। যে কারা কারা পড়েছেন বলেন। একটা লোক পেলাম না। আমার আব্বাজান মাঝে মাঝে বলেন যে হরিশপুরে এত জলসা হয়, এত জলসা হয়, প্রত্যেক জলসা থেকে যদি একটা করে লোক হেদায়েত হতো না, গোটা হরিশপুর হেদায়েত হয়ে যেত। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? আমার আব্বাজান মাঝে মাঝে বলেন যে হরিশপুরে এত জলসা হয়, এত জলসা হয়। এই যে কার্তিক মাস পড়ে গিয়েছে, প্রত্যেক শনিবার রবিবার গোটা হরিশপুরে একটা দুটো করে জলসা আছে না? প্রত্যেক দিন শনিবার এবার আপনি মাইকের আওয়াজ পাবেন। আমার আব্বাজান বলেন যে প্রত্যেক হরিশপুরে মাশাআল্লাহ এত জলসা আল্লাহ দিয়েছেন, এত এত মাহফিল প্রোগ্রাম হয়, যদি একটা করে লোক হেদায়েত হতো গোটা হরিশপুরে হেদায়েত হতো। আমি এখনো পেলাম না। এই গ্রামে আল্লাহ শুকর, আল্লাহ প্রত্যেক বছর নিয়ে আসেন, প্রায় আসি, বারবার আসি। হরিশপুরের সাথে আমাদের একটা মহব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। ভাইজান আমার, আমি পেলাম না একজন হাত তুলে বলল যে ভাইজান আপনার কথা শুনে, আপনার কথা মেনে, আপনার বক্তব্য শুনে, আপনার কথা বলার পর, আপনার ওয়াজ শোনার আমার আহাব্বা, যে যাকে মহব্বত করবে, ভালোবাসবে, সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা যে নবীকে মহব্বত করি, বড় পীর সাহেবকে মহব্বত করি, দাদা হুজুরকে মহব্বত করি, খাজা সাহেবকে মহব্বত করি, পাঁচ হুজুরকে মহব্বত করি, হুসাইন বুখারীকে মহব্বত করি, রাজকোলা হুজুরকে মহব্বত করি, যে যাকে মহব্বত করে সে তার সাথে থাকে। এদের সাথে মহব্বত করলে কিয়ামতে থাকার আশা আছে না না? ইনশাআল্লাহ আমরা থাকবো। এজিদের সাথে মহব্বত করলে তার সাথে হবে, শাহরুখ খান সালমান খানের সাথে মহব্বত। ভাই আমার হুজুরের জীবনী পড়বেন, বলে ইনশাআল্লাহ। যদি বলেন না ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের জীবনী পড়বেন। আল্লাহ আমার রসুলকে এরকম মাকাম দিয়েছেন বলে শেষ করা যাবে, বিশাল মাকাম। টোটাল কোরআন শরীফ যদি আপনি খোলেন, আল্লাহ সমস্ত নবীদের নাম ধরে ডেকেছেন, কিন্তু আল্লাহ আমার রসুলের নাম ধরে ডাকেননি। সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ আমার নবীকে ত্বহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন, অদ্দুহা বলে ডেকেছেন, নাম ধরে ডাকেননি কোরআন শরীফ। কোরআন শরীফ যদি আপনি খোলেন দেখবেন আল্লাহ আমার রসুলের কম মাকামের কথা বলেছেন, এরকমও মাকামের কথা আছে। আমাদের মন খারাপ হলে বাপ সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, স্ত্রী সান্ত্বনা দেয়, বন্ধু বান্ধব সান্ত্বনা দেয়। রসুলের মন খারাপ হলে আল্লাহ সান্ত্বনা দেয়। আওয়াজটা একটু জোরে শুনতে চায়, আমার দিল ভরছে না, এতগুলো ভাই বসে আছেন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের মন খারাপ হলে বাপ সান্ত্বনা দেয়, মা সান্ত্বনা দেয়, স্ত্রী সান্ত্বনা দেয়, পাড়ার লোক সান্ত্বনা দেয়। আর রাসূলুল্লাহর মন খারাপ হয়ে গেলে তামাম কায়নাতের মালিক আমার আল্লাহ সান্ত্বনা দেয়। সেই নবীকে আমাদের সমাজে কিছু মানুষ আমাদের মতো বলে সাধারণ পর না হুজুর, অবশ্যই মানুষ অস্বীকার করা যাবে না, কিন্তু আল্লাহ আমার রসুলকে সাধারণ নয়, আমাদের মতো সাধারণ নয়, অসাধারণ বানিয়েছেন।